হামার মায়ের সবচেয়ে পছন্দের মাছ হলো ইলিশ মাছ। বড় বড় মাছ কেনার মতো এখনও সামর্থ্য দেয়নি। আর যেই টাকা দিয়ে 1 কেজি ইলিশ মাছ কিনে খামো, সেই টাকা দিয়ে হামাকের অন্য অনেকগুলো মাছ হবি। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। হামাকের বাড়ির সামনে দিয়ে আজকে ইলিশ মাছ আসছিল। ঝাটকা ইলিশও কওয়া যাবে না, ঝাটকা ইলিশ হলে তো ছোট হলো নি, আর বড় ইলিশও কওয়া যাবে না, মাঝারি সাইজের আসলো। সেই মাছগুলো বড় বড় এনা আসলো দেখে আমি মাঝখান দিয়ে কাটে লিছি। আর দেখেন চাকাও বার হসে। তো এই মাছ দিয়ে আজকে আমি ইলিশ মাছের পাতলা ঝোল করমু। তো অনেকগুলো মাছ কিনছনো, সে থেকে আমি অল্প চাকাই লিছি, আমরা অল্প মানুষ, আপনারা তো জানেনই, এই মাছ দিয়ে হামাকের হয়ে যাবে। আর মাছটা রান্ধার জন্য এটা আমি কিছু মশলাপাতি লিছি, লিছি পত্তের গুঁড়ো, তারপর হলদির গুঁড়ো, গরম মশলা, তেজপাতা, লবণ, আদা রসুন, জিরে পিসা, কাঁচা পত্তে পিসা, গুঁড়ো পত্তেটা একটু বেশি লিছি। আজকে না টকটকা লাল করে এই মাছের ঝোলটা আন্দমু। আর এটি লিছি পেঁয়াজ থেতো করে একবারে মালিশ করে পিষে নি, এনা ছোবলা ছোবলা করে রাখছি। আর এদিক দেখেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো সব আমার রেডি, হাসলের পর জাল লাগিয়ে দিছি, কড়াই তুলে দিছি। এখন এর মধ্যে সয়াবিনের তেল দেবো। তেল গরম হচ্ছে, এর মধ্যে গোটা জিরে দেবো। জিরে ফুটে গেছে, এর মধ্যে থেতো করা পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো, গন্ধ ভাব যান পেঁয়াজে চলে যায়। অনেক ভিডিও দেখি ইলিশ মাছ রান্ধিতে কয় আদা রসুন বেশি দিলে গন্ধ হয়। কই আমিও তো আদা রসুন দিয়ে রান্ধি, সিংকে তো গন্ধ চলে যায় না ইলিশ মাছের, যা গন্ধ তো তাই থাকি। কিন্তু আমি আদা রসুনের পরিমাণটা একটু কম দেওয়া লাগে, আর পেঁয়াজ আর জিরে পিসাটা একটু বেশি দেওয়া লাগে। তেল ছাড়া দিছে, এখন সব ধরনের মশলাপাতি এর মধ্যে দিয়ে দেবো। আমি জিঙ্গা করে রান্ধমু, সিঙ্গা করে আপনারা চেটেপুটে খাবেন আর এক থাল ভাত খাবেন। আর ইলিশ মাছের গন্ধটাও লাকত লাগবি, চলে যাবে লাই। তা এখন এর মধ্যে না পানি দেবো। এখন মশলাটা কিছুক্ষণ কষে নেব। আর যে কোনো কষানোর জিনিস কষানোর সময় একটু জালটা না জোরে দেওয়া লাগে, তার জন্য হামও জালটা জোরে দিছি। তো দেখেন মশলা আমার কষাকষি হয়ে গেছে। এখন ধুয়ে থোয়া মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এখন মশলার সাথে ভালো করে কষে নেবো।
তো একবার ভাবিচ্ছি সর্ষে ইলিশ বানাইনি, তা আমি সর্ষে ইলিশ একদিন বানাই খামু। অন্যর হাতে খাইছি, কিন্তু আমি নিজের হাতে খাইনি। তো দেখেন, মাছ কষানো আমার হসে, এখন পরিমাণ মতো পানি দেবো। যখন এরকম হবি তখনই ভাববেন মাছত এখন পানি দেওয়া লাগবি, কষাকষি হয়ে গেছে। দেখ। তো আমি এরকম পানি দিছি, একবারে টেলটেলা ঝোলও কর্ম না, একবারে ঘনও কর্ম না, হালকা পাতলা কর্ম। তো ঢাকনা দিয়ে ঢাকে আবার জাল দিয়ে নেব। মাছের বলক আসছে, ঝোলটা ফুটে গেছে, এখন নামে নেব। এই হলো আমার ইলিশ মাছের পাতলা ঝোল। দেখেন, একটা মাছও আউলয়নি, সব মাছই শকশকা আছে। তা আপনারাও ইনকে ময় মশলা দিয়ে রান্দা খাবেন, অবশ্যই ভালো লাগবে। আজকে আমার মাও তো চাটে পুটে খাবি। আর ইলিশ মাছ আপনারা কেন করে রান্দা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্ধনটা কেঙ্কা হলো সেটাও একটু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।